পড়াশুনো শেষ হচ্ছে মোবাইল ঘষে, লেখাপড়া সব কিছু দিচ্ছে যে চষে। যারা সব ভালো তারা কোথা গেল, শিক্ষা আজ হচ্ছে যে মাটি। লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাশ করা চলছে রে ধরন, টুকে টুকে পাশ করা চলছে রে ধরন। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরে না? আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালখাতার কার্ড পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই একথা বলছেন কেন?
তোমার ছেলে পড়াশুনো হবে? পাঁচ মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই, আমাদের প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে দড়িচকে প্রেম করছে। যত সব ফোনটা কেটে দিই। এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি সেভেন, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবে। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টারমশাই নন্দ বলছি, আমার পেছনে নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কোনো মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি? আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি ভোরে আলো হোটেলে উঠেছে। যত সব চাকরি পরীক্ষার ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবে আমি প্রাণে বাঁচি। আবার কথা ফোনটা এলে। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ আমি মাস্টার নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
হ্যাঁ স্যার বলুন স্যার।
হ্যাঁ, আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, আপনি পাশ করে গেছেন।
হ্যাঁ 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 স্যার।
আগামীকাল মোগরার থানা জয়েন করবেন।
সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপয়েন্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপয়েন্টমেন্ট আ গই। আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরি পরীক্ষা জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটায় ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা গেল?
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাচে হাল, এইভাবে হয়তো ওইভাবে যায়, ওইভাবে হয়তো এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গিয়েছি, দেড় টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কনে সাথে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাস্টারমশাই নন্দ, আমার পেছনে নাই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলে যান, কি উল্টোপাল্টা কথা দেখো, আপনি এখান থেকে চলে যান বলছে, আপনি এখান থেকে চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো আবার বলছে, আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলে যান, কি অভদ্রের মতো কথা, আপনি এখান থেকে চলে যান।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে করে সাথ হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরের খোঁজে মাস্টারের বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টার গ্রামের পাঠশালা ছেলে মেয়েদের টিউশনি পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শিখেছেন, আপনাকে মাইনে দিচ্ছে না?
আরে কাঁদবেন না, ঠিক আছে, আমি আপনাকে দুটো প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি না উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে সাড়ে উত্তর দিয়ে যাব,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো, পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোঁ বোঁ করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে আলাদা হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটা ইংরেজি দিয়ে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানে খাতা খোলা।
বিয়ের পরে কি? আরে কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে এম এ করলাম।
ও সময় এ তো মৃত্যু পড়া পড়েছে। আচ্ছা ওইটুকা ফাইভে উঠতে পারলেন না?
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও আপনি পাইপের ভয়তে ফাইভে ওঠেননি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কে হলো?
কি হলো মানে? আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে চাঁদ কাছে।
ছোটবেলা মায়ের কোলে বসে মা যখন ভাতের নাড়ু গালে দিয়ে বলতো ওই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদির বাইরে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে।
ও বা বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন, কয়েকদিন পরে আমার কানটা কটকট করছে, পরিষ্কার করে দেবেন?
আমি চলে যাচ্ছি।
কত মূল্য দিতে হবে বলো, এখন দিয়ে দিচ্ছি।
আরে মূল্য লাগবে না, তাড়াতাড়ি চলুন।
চল ম্যাডাম সাবধানে কান পরিষ্কার করবেন যেন কানের পর্দা ফেটে যায় না।
ঠিক আছে, সরে আসুন, আর সরে আসুন।
সাবধানে পরিষ্কার করবেন, সাবধানে। বাবা রে বাবা, ও এ তো নারকেল করুনি, ও আর মেরে ফেলে মেরে বাবা।
এই নারকেল কোন দেয় তোমার খোল বের করবো।
ও ভাই এ খোল বের করবে না বাবা।
বলছিলাম কি, কানে দেওয়ার আগে একটু মাথায় দিয়ে দিই, কিরকম লাগে দেখো, খুব লাগছে?
ওরে বাবা, ওরে বাবা, ও কাউ কাউ করছে দেখো, কানটা বারোটা বাবা বলে কাউ কাউ করছে বাবা।
একটু দিই না, একটু দিই না,
ও বাবা খোল বার করতে হয় না মল বার করতে হয় রে বাবা।
দেবো না এটা?
ওরে বাবা, ওরে বাবা, ও কি ও বলে হ্যাঁ এইটা দিয়ে পরিষ্কার করো।
এটা হবে? এ কি আমি দিইনি তো আপনি আ করছেন কেন?
না দিলে লাগে বিশ্বঘাত কোথাকার।
ঠিক আছে দাঁড়ান।
আ আ আ আপনি হা হা করছেন কেন?
আহ আহ আহ, আপনাদেরকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্য আপনি অজয় মাইতি ছিলেন।
কি বলছেন কি?
ম্যাডাম সাবধানে সাবধানে।
ঠিক আছে, ওই দেখো, এই কি করে দেখো, দিতে দাও, এই দিতে দাও। আউ!
शीशा हुआ दिल टूट जाता है, टूट जाता है, टूट जाता है। ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। পার্দা আমি টিউশন বন্ধ করি, এই পার্লার আসি, এই পার্লারের ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কি কথা যে পালিয়ে দাঁড়িয়ে আছেন, পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আর কি হয়েছে মানে পুলিশ ডেট করেছে।
পুলিশ রেড করেছে? তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি।
ওই কথা বলাবি জমরার গর্তে। আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি।
এ কি মাসে মাসে আপনি?
দেখি ম্যাডাম আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গেছেন, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
আ বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিইনি, তুই টাকাগুলো নিয়ে কোথায় ঢালতেছি? হ্যাঁ, এই কুত্তার বাচ্চা তোর মারবে। এই এই ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল।
ও মা, সেই মাথা মোটা শ্যামল, সে আমার বিজ্ঞানে পড়া দিতে পারতো না সেই শ্যামল। এই শ্যামলা তুই সাইকেল করে আমার কাছে পড়তে আসতি না, ওই সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে সামনে রোডে করে আসতি সেই শ্যামল। হ্যাঁ, দুজনে মাস মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই, টাকাগুলো নিয়ে মধুচক্র ঢালতেছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জ্বলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? হে, এটা দোকানের লাঠি না, যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জ্বলে যে দ্বিগুণ।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেবো যখন লাঠি দিয়ে ঘেটে, দেবো যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে হতো না? আরে আপনি ওরকম করছেন, ওই দেখো কি করে দেখো, একটু ম্যানেজ করে নাও না।
ভয় লাগছে, ভয় লাগছে। এই ম্যাডাম, আমি আইনের লোক, আপনি কি করছেন? দূর হ।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, আমি তোর কি দেখবো রে? হ্যাঁ, তোর শিক্ষা দিই, তুই কত উঁচুতে উঠছিস তুই নিজে জানিস না। মারবো মারবো খুব মারবো। হ্যাঁ, তুই কি করছিস? এখান থেকে সরে যা, ম্যানেজ করবো তোকে। ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে যাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচন চিতন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসের টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়েজ, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
কি বললি? হ্যাঁ, মডার্ন বয়, ডিস্কো যাবো, পার্টিতে যাবো, কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? হ্যাঁ, বেশি বার বেড়ে গেছিস না, তোর মারবি রে, খুব মারবো। হ্যাঁ, এটা আমাদের ফ্যাশন, বেশি ফ্যাশন করিনি, শেষকালে শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে যাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে,
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুর এবার বুঝি আমার যাবে,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বুঝি আমার যাবে।
ও প্রেম জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেবো যখন লাঠি দিয়ে ঘেটে, দেবো যখন লাঠি।
আরে মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই, যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
আরে বাজাও।
শালা মারছেন কেন, মারছেন কেন? আমার টিউশন টাকাটা নিজেরা খেয়ে মারছেন কেন? খেয়ে হেক বলতেছে মারছেন কেন? হ্যাঁ, এ লেখাপড়া কোনো দাম নেই। হ্যাঁ, সবই লেখাপড়া করে চাকরি করার জন্য ওরা শ্বশুরবাড়িতে নেতা ঠেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুটবে না।
লেখাপড়ার দাম নেই তাই করি enjoy.
Hot hot ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
সব ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি কলেজে পড়ে, আমি পেছনে বারোখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, এসব হট হট প্রসাব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাপন লিখে বছর হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁশ দিচ্ছি?
হ্যাঁ, বাঁশ দাওনি, আছলা বাঁশ দিচ্ছ, আছলা বাঁশ।
ও মাই গড।
বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান লেখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার হো হো করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই ভাই,
মনটাই আমার হো হো করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই ভাই।
ও প্রেম জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
পরিশান ঝুলি, আমরা কিছুদিন জেলের মধ্যে যাব না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে এই স্যারের উচিত শিক্ষা দেব।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? এ কি সকালবেলা কার মুখ দেখে গেলাম? এ কি অসভ্য ব্যবহার! মারবো মারবো খুব মারবো। এ কি ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম ঝিলিক, ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক। আজ আমি আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আজ আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক নারী, আর তুমি আর এক অপবিত্র নারী হয়ে তুমি মধুচক্র দেহ ব্যবসা করে দেশটাকে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা আমি করলে প্রভু যিশু তোমাদের ক্ষমা করবে না। আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।
आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।